সকালবেলার পরিবেশ চারিপাশটা। তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। সকালবেলা সূর্য মামুর উকি দিতে আছে, 6টা বাজে, এখন সূর্য মামা উঠে পড়ছে। যাই হোক, সকালবেলা চারিপাশটা অনেক সুন্দর, একটু কুয়াশা কুয়াশা পড়ছে। এখনই কুয়াশা কিসের জন্য? এখন হয়তো বা বৃষ্টি বৃষ্টি হয়, এর কারণে মনে হয় কুয়াশা কুয়াশা পড়ছে। অবশ্য আমার ফোনে এতটা বোঝা যাইতেছে না। ধান খেতে শিশির পড়ছে, যে কুয়াশা যে পড়ে ওগুলা থেকে, কিন্তু এখন কোন সিস্টেমের কুয়াশা আমি ঠিক জানি না। এই যে আমাদের এখানকার ধান এখন ওইরকম ভাবে হয় নাই, কেবল মনে হয় ফুলতাছে, এরকম ফুলই আছে, যে ধানের মধ্যে ফুল দেখা যাইতেছে। ওইরকম পরিমাণ ধান হয়নি, আরো কিছুদিন হয়তো বা আরো এক মাস লাগবে এগুলো পাকতে। কিন্তু কিছু কিছু ক্ষেত আবার পেকে গেছে, প্রায় মানে কাটা যাইব আর কি, আর 8 দিন পরে আর কাটা যাইব, এরকম অবস্থা হয়েছে। এখানে মা ভেন্ডি গাছ বুনে রাখছিল, ভেন্ডি গাছগুলো বড় বড় হয়ে গেছে। এই যে ভেন্ডি আসছে, এগুলো খাওয়া যাইব। এই যে এগুলো গাছগুলো এই যে ওই পাশেও আছে, অনেকগুলাই ভেন্ডি আসছে, খাওয়া চলবো। ওই পাশে পাট গাছগুলো বড় বড় হয়ে গেছে, পাট শাক। আর অবশ্য এখন বেগুন গাছগুলা মারা গেছে। এই যে তো ঢেঁড়স তুলে নেওয়া যায়, সকালবেলা ঢেঁড়স সিদ্ধ রান্না করা যাইব। এই যে নতুন গাছের ঢেঁড়সগুলো ভালোই লাগবো, অনেকগুলাই আছে, সামনে আরো আছে। তো এই যে এই পাশে অনেকগুলো ঢেঁড়স তুলে নিছি, মানে বাড়ি যাই। দেখি জবা ফুল গাছ কালকে কত ফুল আসছিল, আজকে ফুল নাই। আবার কিছুক্ষণ পরে আর কি ফুটবো, যেগুলো ফুটছিল কালকে ওগুলো তো নষ্ট হয়ে গেছে। এই যে আরো অনেক কলি আছে, আবার একটু পরেই ফুটবো।
কত সুন্দর ফুল ফুটছে। ফুলগুলো অনেক সুন্দর। এই ফুলগুলোর নাম কি আমি ঠিক জানি না। এই যে অঙ্কনের এই ফুল গাছ হইতেছে, এই যে নটমল্লিকা গাছ। এই জায়গা আর অনেক ছিল, ওগুলো মনে মরে গেছে, আর কেবল হইতাছে নটমল্লিকা গাছ। এই যে দিদির এর ওই জায়গাও আছে। এই যে গাছের আম, গাছে অনেক আমই দেখা যায়, তাই না মা? আমগুলো সুন্দর দেখা যাবে।
আমগুলো সুন্দর হয়েছে।
যে যে আম হয়েছে যদি একটু বড় সাইজ হইতো না, তাহলে আমার ডেল ভেঙে যেত গা।
নষ্ট হয়, আবার নষ্ট হয়ে পরে দেখে বছর নাই।
হ্যাঁ, ওই যে কত আম নষ্ট হয়ে রয়েছে গাছে, বেজে বেজে রয়েছে নষ্ট হয়ে।
কাঁচা আম পাইলে আচার বানিয়ে হারলে ভালো।
আজকে পারো মনে আম কতটি পাইরে পরে এলো ই করে থুরে, মানে শুইলে ফেরে রেখে দে মনে ফ্রিজে। খামার পাড়ার মাসি না কইছে যে বাসায় গেলে পর আচার বানিয়ে দেওয়া মনে। যে বাড়ির পিছনে বাবা আবার পরিষ্কার করে নিতে আছে জঙ্গল। বাবা পাইকে গাছটি তো সুন্দর হইছে, দুইটা হইছে আবার। ওই যতটুকু জায়গা পরিষ্কার করে নিছে বাবা, এই যে আবার এই পাশ থেকেও পরিষ্কার করতেছে। এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে আরো অনেক পরিষ্কার করতে হইব। ফুলটাই ভাত হইছে, খেয়ে যাও খালি। করতে থাক, আমি ভিডিও করে দিই। পরে না কিছু না।
আমের যে ফাগুন এত সুন্দরই আছে, পাড়া পারলে আচার বানিয়ে হারবি, না পারা হারলে তো পারবি
দিদির মাথায় বললে কোনো দোষ নাই।
না পারা।
না, এই একটু এনে বহ, আর 5 মিনিট পরে আবার বসে থাকবা। আর পাম পাড়া হয়ে গেলে গেছে। অঙ্কলে কাকারে কইলাম, তা তো দিল না কইলে। এই সকালবেলা থেকে
অপু যদি বাইরে দিত ভালো হইতো রে। আমি তো গাছের কিচ্ছু পারা পারি না, যেটু পাইরা দিমু হ্যাঁ জুয়ান নেই আমার। আবার কোটা ভাঙছে,
কোটার বাহানো কোন কোথায় গেল গা, কোথায় গেল কাকে?
কয়টা পারা হয়েছে না?
খুঁটি খুঁটে দেহে।
এই যে এই পাশে পুরাটাই আম পড়ছে, এত সময় আম পারলাম গাছে থেকে, ওইগুলা পড়ে রয়েছে। আর কয়েকটা টুকে রাখছি এই যে এই পাশে গাবলায়, পুরাটাই এখন টুকে নেই সবগুলা আমি। এই যে এই পাশে আমগুলা মা ছুলে নিতেছে, ছুলে ছুলে আমার দিতেছে, আমি আবার কেটে নিতেছি। মা ছুলতাছে,
একবারে শুনি একবারে কাটি তাড়াতাড়ি হইবেন।
আর এই যে এই পাশে আমি কেটে নিতে আসি পিস পিস করে। এই পাশে মা আমগুলা কাটা শেষ হয়েছে আর কি, মা শুকিয়ে দিতেছে। এখন তখন আসলে এটা এক গালবলা, এখন দেখি যে কম হয়ে গেছে গা, অল্প করে দেখা যায়, মনে হয় যার করে আম পারো নাই নাকবো।
কমে তাহলে কি করবো? ওই কটা ছিল আবার।
বিকেলবেলা আর পারম না কইছি নিয়ে যান নাই এবার বাসায়, তখন আর কটা পাইরে আর কটাই করব না। তখন
তাহলে কয় এডিটি কয় বলে 2.5 কেজি না 5 কেজি গুনলাম।
এনে 5 কেজি আম হইব না। তো এই যে অঙ্কনে কাকা মির্জাপুর থেকে আসলো, কি কি নিয়ে আইলা? দেখা যায় বাল্ব নিয়ে আইসো,
মেলা কিছু এটা বাইরে থই কুরকে
খাও কুরকুরে আর ঘরের ভিতরে নিয়ে বেনছো কোন দুঃখে।
এনে থমু আবার কুত্তায় নিয়ে যাইবো গা ওর মনে করে।
আমরা তো নিয়ে আসি, ওটা আমার ওর না। ওটা কি নিয়ে আইসো গো? ডাল রুটি,
বাউল। হ্যাঁ
ডাল রুটি নিয়ে আইসে। এটা তো দুপুরে খাওয়া হয়েছে, এদের খালি রাত্রে রান্নাম একবারে।
তাই দিত নে যে বাজার
জানি তো আমি যে দেরি হইব।
নিয়ে আনতে দেরি হয়ে
হ্যাঁ তোমরা তো দোকানে যাইবে না, পরে স্বামী চাচা ইয়ে রে মামুন চাচারে কই আইলাম যে আমার 8 তারিখে তো বেতন হইব, তারপরে আমি যেদিন বাড়িতে আসি এসে আমি টাকা দিয়ে যাবো।
তোমার তো বুদ্ধি আছে।
হ্যাঁ কনে তাহলে আবার বিপদ হইলো না, রান্নার রুমে নিয়ে বাউল আনলাম না।
রান্নার রুমে একটু লাগাইও। রান্নার কে কে আমি না কালকে থেকে কবে আনছি, রান্নার রুমে একটা বাল্ব লাগান লাগবো, ল্যাট নিয়ে যান না রাতের বেলা কিছু করবার গেলে।
এত কন্যা গাইব
বড়দা রুমে মনে লাগাইবে একটা, ওই রুম আছে না বড় নাই তো।
আমি দুই রুমে নিয়ে দুইটা আনছিলাম, বড় বাথরুম
কুরুম কুরুম কেন থাকবো
তে বাল্বের খাপ না দি কত দি,
এক বছরের লাগে দেখি
তে বাথরুমের ডাল রান্নার রুমে লাগিয়ে রাখো, কারণ রান্নার রুমে তা তো বেশি জ্বালানো হয় না, যদিও কখনো জ্বালানো হয় আর কি, টুকটাক না গেল হইব।
তো বাথরুম ওটা চলে যায় তাই না? খাওয়া করে
কিন্তু ওটা একটা বিল উঠবো বেশি, লাল ডাই লাগানো হয়েছে,
আহ
লুজ হইল না,
লাগছে তো।
চেরসা হইলো।
বাজারে গেছিলাম, মুরগি নিয়ে আসছি। মুরগিটা ওর মিতা কেটে নিতেছে।
কাটা তো হয়ে গেছে গা, মুরগি তো কাটা হয়ে গেছে গা।
হ্যাঁ কাটা হয়ে গেছে কেন? মিতা আবার বলতাছে যে যাওয়ার সময় একটা কাঁঠাল নিয়ে যাইবো।
হয় একটা কাঁঠাল নিয়ে যাও, মুরগির পরে কাঁঠালই ভালো লাগে, কাঁঠালের তরকারি এটা দিয়ে সেই ভালো লাগে। এই যে ঘর ভেঙে যেতেছে গা মাগো, বাসে ঘর ভেঙে ফেলাইতেছে, ঝড়াইছে অনেক, এই কনার দিয়ে ঝরাইতেছে গো। ওই যে দেখো কলার ছড়িয়ে আইছে একটা, ওই দেখছো?
জরিতে খালি আই যায় নাকি
এই গাছেও তো ভালো আম আইছে, কিন্তু আমার আম পড়ে নাই।
জরিতে তো
ওই যে আম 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 আম,
কনিয়া
ওই যে
আমি হয় না কেমনে রাখবো, এটা ভেঙ্গে রয়েছে ভাই যে।
আর ফালা খালি কোন ছিল না খালি ফালা
ফালাও,
ধরো শুকনা শুদ্ধ করছে।
এই যে আম এটা কবে জানি পড়ছে, অনেক জোরে বাতাস ছাড়ছে। মার কি ভাত হইছে?
তরকারি তো গ্যাসে যাবে না।
আচ্ছা রান্ধো মনে হয়। ঘরের ভিতরে যে যাইবেন সে কাটবা না কি করবা?
কোনটা কাটুম? এটা কাটলে পরে আবার আর এটা কাটুন নাকি, ওটা কাটুন নাকি, এটা ব্যাগ টিনা কাটুন নাকি,
এই যে এটা কাটো।
ওইটা কাটো। এনে যে রয়েছে এই যে এটা টিনের মধ্যে করছে।
ও আর এই যে এই পাশে ভক্ত আমের নিয়ে খাড়ে রয়েছে, জড়িয়ে হারাহারি নেই। এই তো কই জড়িয়ে হারাহারি নেই, ও আম কুড়াইবেন নিয়ে গিয়ে পড়ছে অনেকটি আম তো ভালো বড় বড় হয়েছে গো। তোমাকে আম না রং ধনুর মতো কালার হয়েছে।
এ মা মা
আজকে নাকি বৃহস্পতিবার, এদিকে বাঁশ কাটানো যায় না। এমনিতে অঙ্কনে কাকা সুতা বিছাই আনছে যে কি কয়ে বাঁশটা কাটানো যাবো না, মানে কত কষ্ট করে যেন নিয়ে আইছি ঘরে থেকে, হ্যাঁ ঘরে বসা মোবাইল টিপে আনছে, এখন আবার সুতা বের করে এই যে যাবেন গা।
বৃহস্পতিবার করে বাঁশ কাটন যাবো না, রোববারে বৃহস্পতিবারে বাঁশ কাটলে সুদ নষ্ট হয়।
এই যে একটা সুতা পাইলো, তার মানে অনেক ন জায়গা দেখছো তোমার পোলা যে কি পরিমাণে এলছে।
আমি তো অন্তত
করলাম।
বিপদে বলে তো বেশি কাটুন নাকি?
তো তুমি জানো না তাই নিয়ে আমি তো জানি।
ওই দেখছো নি? তরকারি রান্না করার জন্য এই যে এখানে আলুগুলা কেটে নিছি, আলু কাটা হয়ে গেছে। এই পাশে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, আর মা এই যে এখানে বাইটে নিল আদা, রসুন, পেঁয়াজ, তারপরে এখানে আছে জিরে আর রাঁধুনি বাটা, এগুলো সব বাইটে নিছি। মা এখন গরম মশলাটা বেটে নিতেছে। তো এই কড়াইতে তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আলুগুলা দিয়ে নিব, হালকা করে আলুটা ভেজে নিব। তো এই পাশে আমি সব কিছু দিয়ে নিছি মাংসের মধ্যে। এখন মাংসটা ভালো করে মেখে নিব। তো আমার আলুটা কষানো হয়ে গেছে, মানে হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আলুগুলো নামিয়ে নিছি, এই তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে নিছি, এখন জিরা দিয়ে নিব। তো এই পাশে মাংসটা দিয়ে নিছি, এখন ভালো করে কষিয়ে নিব। এই যে বাহিরে চারিপাশটা আজকে ঘাসে রান্না করতেছি, কারণ বাইরে অনেক বাতাস, ওই জায়গায় রান্না করা যাবে না এর জন্য। ওই পাশে ধানগুলা পেকে গেছে।
তো এই যে মিতা তো এই পাশে রান্না বান্না করতেছে, আর আমি আবার <laughs> বিকেলবেলা একটু এক জায়গায় যাব। মানে এক বন্ধুরে ফোন দিলাম, বললো যে ওদের এলাকায় নাকি একটু মেলার মতো হবে, পহেলা মে ছুটি আছে। তো দেখি একটু যাই ওইদিকে কি হয় না হয়। আর আমি মোবাইল নিয়ে যাব না, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আসি, কি হয় আপনাদের বলবো।
আলিকাদের কোনো হয়তো পড়ে থাকবে না আবার যে হারুম না। আজকে আমাদের রান্না করতে দেরি হইতাছে, কারণ হলো অঙ্কন কাকা যে মির্জাপুর গেছিল মুরগি আনার জন্য, তখন আর কি রুটি ডাল নিয়ে আসছিল, ডাল রুটি, এর কারণে ওইগুলো দুপুরে খাওয়া হয়েছে। এর জন্য ভাবলাম একটু পরে পরে রান্না করি, এর জন্য বিকেলবেলা রান্না করতেছি, বিকেলের দিকে। যাই হোক, দেখাইতে থাকে আপনাদের। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। ঝোল দিয়ে নিছি। তো এই যে পাশে মুরগির তরকারি প্রায় হয়ে গেছে, ঘন হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব।
তো মুরগি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন পাট শাকটা ভাজি করে নিব। তো কড়াইটা বসিয়ে নিছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিব। তেল দিয়ে নিছি, তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে নিব, তারপরে শাকটা ভাজি করে নিব। তো পেঁয়াজগুলো দিয়ে নিছি, হালকা একটু ভেজে নিব। তো শাকগুলা দিয়ে নিছি, এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিই। আমার শাকটাও ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শাকগুলো ভাজি হয়ে গেছে। তো আমার আজকের মতো রান্না করা সব কিছু শেষ। এখানে শাক ভাজি, পাট শাক ভাজি, এখানে আছে মুরগি তরকারি হয়ে গেছে। তো বিকেলবেলার পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সারাদিন তো আর টুকিটাকি যা পারছে এগুলাই দেখাইছি। আজকের আকাশটা মেঘলা মেঘলা, কোকিল ডাকতাছে, কত সুন্দর শোনা যাইতাছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, ঘাসগুলাও কেমন জানি জুবা জুবা হয়ে গেছে। আগে যেমন দুপুরবেলা হইলেই একদম পাতা মেলে থাকতো, ওরকম না, জুইবা গেছে, মানে ওদের সন্ধ্যা হয়ে গেছে, নিজ নিজ ঘরে চলে যাচ্ছে সবাই। ওই যে পাখিরাও যেতেছে নিজ নিজ ঘরে। তো প্রতিদিন তো আপনাদের খাওয়া খাদ্য দেখাই, কি রান্না করি সেগুলো দেখাই, খাওয়া দাওয়া রিভিউ দেই। তো আজকে অন্যরকম, আজকে কোনো খাওয়া দেবো না, রান্না করলাম ওইগুলো দেখালাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য অঙ্কনে কাকাও বাড়ি না, বাবা ঘুমায় আছে, এর জন্য আর খাওয়ার কোনো ভিডিও দিতে পারি নাই। যাই হোক, যতটুকু পারছি দেখাইছি। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।